আজ হোক কাল হোক আপনি আমি মারা যাব, মসজিদের মাইকে এলান জারি হবে, এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি আমি মারা যাওয়ার পর, আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলেটা কেঁদে বলবে বাবা নাই, মেয়েটা কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তমা স্ত্রী কেঁদে বলবে স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর পাড়া প্রতিবেশী সবাই চলে আসবে, দেহে রঙিন পোশাক খুইলা গোসল করাইয়া দিয়া সাদা কাপড়ের মধ্যে মোড়াইয়া চকলেটের মতো মোড়াইয়া মসজিদের খাটিয়ার ওপরে তৈলা চারজন বরযাত্রী মিলে আপনাকে আমাকে নিয়ে যাবে কবরে। এ বাজান গো আমার, ওই কবরের ভিতরে একে একে তিনজন করে নামবে। তিনজন মানুষ যখন আপনার আমার দেহটা কবরের ভিতরে রাখবে, মনে হবে এই তিনজন মানুষ আপনার আমার সাথে যাবে। না না বাজান, তিনজন কবরের ভিতরে থেকে এক এক করে উঠে চলে আসবে। ওই কবরের ভিতরে আপনাকে আমাকে রাখার পর দূর আকাশ একটু একটু করে দেখা যায়। এরপরে যখন বাঁশের বিছানা বিছাইয়া দেয়, ওই ছোট্ট ছোট্ট বাঁশের ছিদ্র দিয়ে সামান্য একটু আকাশ দেখা যায়, সামান্য একটু আলো কবরের ভিতরে যায়। এরপরে যখন চাটাই বিছাইয়া দিয়া, কলার পাতা বিছাইয়া দিয়া ওই কবরের ওপরে মাটি দেওয়া হয়, পুরো কবরটা অন্ধকারে পরিণত হয়ে যায়। ওই কবরবাসী চিৎকার মেরে কাঁদে। আপনি আমি যখন সবাই মাটি দিয়ে এক এক কদম করে বাড়ির দিকে রওনা করি, ওই কবরের শায়িত ব্যক্তি চিৎকার মেরে কাঁদে, একা ফেলায় কই যাও? ও আমার আত্মীয় স্বজন, ও আমার ছেলে মেয়ে, ও আমার পরিবারের লোকেরা, আমাকে একা অন্ধকার কবরে রেখে কই যাও? যেই কবরে জানালা নাই, দরজা নাই, মাটির বাড়ি, মাটির ঘর, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। ওই অন্ধকার কবর বড় কঠিন জায়গা। বিশ্ব নবী ডেকে বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। আমার নবীজি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল কুবুরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস বাজান গো আমার। বিশ্ব নবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেয়। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, আও হুফরাতুম মিন হুফারিন নার, যে ব্যক্তির আমল খারাপ, মৃত্যুর সঙ্গে সঙ্গে তার কবরটা হয়ে যাবে জাহান্নামের গর্ত। কেউ যদি গুনাহ নিয়ে কবরে যায়, ওই কবরের ডানে মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে, এমন জোরে চাপ দেবে বাজান, এক পাজরের হাড় অন্য পাজরের ভিতরে ঢুকে যাবে।
পাথরের হাড় অন্য পাথরের ঢুকে যাবে।
লোকটা চিৎকার মেরে কান্নাকাটি করবে, আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ আর আযাব দিও না, কষ্ট দিও না, একটা বার দুনিয়াতে যাওয়ার সুযোগ করে দাও, এইবার গেলে আমি দুনিয়াতে নেক আমল করব।
আর আযাব দিও না, কষ্ট দিও না, দুনিয়াতে যাওয়ার এইবার গেলে দুনিয়াতে নেক আমল।
এ বাজান, আসার আর কোনো সুযোগ নাই।
আসার আর কোনো
ওই কবরের ভিতরে অন্ধ ফেরেশতা রিমান্ডে নেবে, হাতুড়ি দিয়ে যখন মাথাতে বাড়ি মারবে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
বাড়ি মারবে, মাথাটা হয়ে যাবে।
বিষাক্ত সাপ যদি একবার সবল মারে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা ছটফট করবে।
পা থেকে মাথা দেহটা ছটফট।
ওই কবর বড় কঠিন জায়গা, ওই কবরে আপনাকে আমাকে একা একা থাকতে হবে বাজান। যতদিন নেক আমল না করতে পারবো, নেককার বান্দা না হতে পারবো, যতদিন আল্লাহর প্রিয় মুমিন বান্দা না হতে পারবো, ততদিন যেন আল্লাহ আমাদেরকে কবরে না নেয়।
না করতে বান্দা না হতে পারবো, হতে পারবো আল্লাহ কবরে না নেয়।
ওই কবরে যাওয়ার আগে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক আমলের সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন।
আগে আল্লাহ আমাদের সবাইকে সাথে নিয়ে যাওয়ার তৌফিক দান করে বলেন, আরো জোরে বলেন।
জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ বগুড়ার মুসলমান, ওই কবর পথের যাত্রী আপনি আমি সবাই।
মুসলমান ওই কবর পথের
ওই কবরের প্রথম রাতটা কিভাবে কাটবে, কেমনে কাটবে গো?
প্রথম রাতটা কেমনে কাটবে গো?
ওই কবরে আপনাকে আমাকে রেখে সবাই যখন চলে আসবে, ওই কবরে মুনকার নাকির আসবে, সওয়াল জবাবের প্রশ্ন জিজ্ঞাসা করবে, মার রব্বুকা।
ওই কবরে রব্বুকা কেন বললাম
কেন বললাম? উদ্দেশ্য বোঝেন নাই মনে হয়।
বোঝেন নাই মনে হয়।
ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, রুহের জগতে রব, জীবনের পরতে পরতে রব।
ইন্নাল্লাযীনা রাব্বুনা আল্লাহ, আমি তাদের রব, রুহের
কবরে ঢোকা মাত্রই এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে।
এক তোমার রবকে
কথা বোঝেন নাই মনে হয়।
নাই মনে হয়।
দুনিয়াতে কার গোলামি করে আসছো, কার পথে চলে আসছো, কে ছিল তোমার রব, কে ছিল তোমার প্রতিপালক, কে ছিল তোমার সৃষ্টিকর্তা?
গোলামি করে চলে আসছো, কে ছিল তোমার রব, কে ছিল তোমার প্রতিপালক, কে ছিল সৃষ্টিকর্তা?
কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বকা।
এক নাম্বার তোমার যারা
যারা ইমানদার, যারা নেককার বান্দা, যারা নেক আমল নিয়ে মৃত্যুবরণ করেছে, তারা বলতে পারবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ।
বান্দা, যারা নেক বরণ করেছে বলতে পারবে
কিন্তু যারা গুনাহগার, নাফরমান, বেঈমান, সারাটা জীবন বিভ্রান্তির বেড়া জালে চলেছে, অন্যায় অপরাধ অপকর্ম করে গেছে, যদিও দুনিয়ার জমিনে অনেক ওলামা ইকরামের কণ্ঠে এটা শুনেছে, কিন্তু আমল করে নাই, সেইভাবে জীবন সাজায় নাই, সুদ ঘুষ জেনা ব্যভিচার যা মনে চাইছে সব দুনিয়ার জমিনে করে গেছে।
অপরাধ অপকর্ম করে গেছে, এটা শুনেছে, আমল করে নাই, সেইভাবে জীবন সাজায় নাই, সব দুনিয়ার জমিনে করে গেছে।
ওই ব্যক্তি মারা যাওয়ার পর এ বাজান গো আমার যখন ফেরেশতারা জিজ্ঞাসা করবে মার রব্বুকা, বলেন তো ওই বদকার গুনাহগার কখনো কি উত্তর দিতে পারবে?
ওই ব্যক্তি মারা যাওয়ার পর এ বাজান আমার যখন বলেন
পারবে না। এ বাজান গো আমার লম্বা হয়ে যাবে, বিলম্বা করব না।
লম্বা হয়ে যাবে, লম্বা
হুজুর এত কথা কেন বলতেছেন? কারণ আছে, কারণ আছে। ওই কবরের এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা, তোমার রবকে, তোমার রবকে।
আছে, কারণ আছে। ওই এক নাম্বার
তাহলে দুনিয়াতে সেই রবের গোলামি করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, দরকার আছে না নাই?
কেন রবের গোলামি করব?
কেন আমি করব?
কারণ আসমান জমিনে আপনি আমি যা কিছু দেখতে পাই সবকিছু আল্লাহ পাক আপনারা না আমাদের জন্য সৃষ্টি করেছেন।
কারণ আসমান যা পাই আপনারা আমাদের করেছে
কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ।
আমার আল্লাহ
আল্লাহ ডেকে বলে, বান্দা, পৃথিবীতে যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি।
কিছু সব কিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি।
আমার নিয়ামত খাইবা, আমি আল্লাহর গোলামি করবা।
চাইবা আল্লাহ গোলামি করবা।
বলেন তো তাহলে পৃথিবীর জমিনে যা কিছু দেখি সব কিছু আল্লাহ পাক কাদের জন্য সৃষ্টি করেছেন?
বলেন যা কিছু দেখি সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করেছে।
আরো জোরে বলেন, কাদের জন্য?
আর বলেন কাদের জন্য?
আমাদের জন্য। সব আয়োজন কাদের জন্য?
সব আয়োজন কাদের জন্য?
আমাদের জন্য। আমরা হলাম আশরাফুল মাখলুকাত, আল্লাহর ভিআইপি সৃষ্টি।
আমাদের জন্য। আমরা হলাম আল্লাহর বলেন
কথা বলেন ঠিক কিনা? এ বাজান গো আমার, সেই আশরাফুল মাখলুকাত আল্লাহর প্রিয় সৃষ্টি এই জমিনে যখন একটু রাজত্ব পায়, একটু পাওয়ার পায়, একটু ক্ষমতা পায়, নিজেকে রব বলে দাবি করে, আনা রব্বুকুমুল আলা।
আল্লাহর প্রিয় সৃষ্টি। এই জমিনে যখন একটু রাজত্ব পায়, ক্ষমতা পায়, দাবি করে আলা, জালেম পৃথিবীতে এসেছিল, ওর নাম কি?
এরকম একজন জালেম পৃথিবীতে এসেছিল, ওর নাম কি? আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, ইমানদারের রব।
ইমানদারের রব কে?